আজকে নতুন একটা আচারের recipe দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিসের আচার। এটা হলো আমলকির আচার। অনেকেই জানে না আমলকি দিয়ে এত সুস্বাদু একটা আচার তৈরি করা যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমলকি যেহেতু ভীষণ তিতা থাকে, তাই অনেকেই খেতে চান না। তো এভাবে যদি আচার তৈরি করেন তাহলে খেতে ভীষণ মানে ভীষণ ভালো লাগবে। আর এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। তো এখানে আমি কিছু আমলকি সিদ্ধ করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে দেবেন, তাহলে সমানভাবে সবগুলো আমলকি সিদ্ধ হয়ে যাবে। অনেকেই আমলকি বানালে তেতো মানে আচার বানালে তেতো হয়ে যায় আর খেতে পারে না। তো সেক্ষেত্রে আজকের এই পদ্ধতিটা ফলো করবেন। প্রথমেই এই আমলকিটাকে সিদ্ধ করে তারপরে এই পানিটা ফেলে দিবেন। তো দেখতেই পারছেন আমলকি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এটা ফেটে ফেটে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে এটা সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই আমলকিটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রপার সিদ্ধ না হলে কিন্তু আচারটা খেতে তেতো লাগবে। তো দেখতেই পারছেন আমি আমলকিগুলোর পানি ঝরিয়ে নিয়েছি। তো সিদ্ধ করার পরে পানিটা কিন্তু অনেকটা তেতো হয়ে যায়। তো তেতো পানিটা ফেলে দিলে আচার আমলকিটা খেতে তেতো লাগে না। তো এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আমলকির সাথে মিশিয়ে খুব ভালো করে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা গলে একদম পানি হয়ে যায়। মানে আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত রেখে দিলেই হবে। তো এই তো এটাকে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টার মধ্যে পানিটা গলে গেছে, মানে চিনিটা গলে গেছে। তো এখন চিনি সহ আমলকিগুলো আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। আমলকি কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, এটা চুল বা ত্বকের জন্য ভীষণ উপকারী। আপনারা অবশ্যই এই আমলকির আচার একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো এখানে কিছুটা শুকনো মরিচের গুঁড়া আর কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু আমলকিটা আমরা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, তাই এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। চিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমলকিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে এসে দেখবেন চিনির পানিটা একদম শুকিয়ে যাচ্ছে আর কালারটাও পরিবর্তন হয়ে গেছে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ আর কিছুটা পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা অবশ্যই ভেজে গুঁড়ো করে রাখবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে আর আচারের টেস্টটাও অনেক বেড়ে যায়। যাদের কাছে বিট লবণ নেই তারা সাধারণ লবণ দিয়েও এই আচারটা তৈরি করতে পারবেন, তবে বিট লবণ দিলে আচারের টেস্টটা বেড়ে যায়। তো এই তো আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিচ্ছি, গরম থাকা অবস্থায় সার্ভ করে দিচ্ছি আমি একটা বাটিতে। তো এই তো আচারটা একদম রেডি হয়ে গেছে। এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন কাচের বয়ামে রেখে কয়েক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর যদি সারা বছর সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে দু টেবিল চামচ ভিনেগার দিয়ে সংরক্ষণ করতে হবে।